মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ আইসিসিআই, আইএসসি, সিবিএসসি সবাইকেই, মাদ্রাসা, হাই মাদ্রাসা সহ অলচিকি থেকে শুরু করে নেপালি থেকে শুরু করে যত মাধ্যম আছে সবাইকে আমার অনেক অভিনন্দন। আজকে আমরা তিনশো বাষট্টি পয়েন্ট তিরিশ কোটি টাকার প্রোগ্রাম উদ্বোধন করলাম আর ফাউন্ডেশন করলাম দুশো একাশিটা প্রকল্পের, যার মূল্য হচ্ছে চার হাজার কোটি টাকা। ইনাগুরেশন এবং ফাউন্ডেশন নিয়ে সাতশো এগারো কোটি টাকার টোটাল স্কিম আজ পুরুলিয়াকে দেয়া হলো। আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। আমরা এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার, এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টসে মারা গেছেন, তাদের জন্য তারা বারো হাজার টাকা করে পার মান্থ মাইনে পাবেন ষাট বছর বয়স পর্যন্ত। এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন। আমরা দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশন পেয়েছি সাতশো আটত্রিশ জন এবং সেই জন্য এক হাজার পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আমি আপনাদের বলি, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে, তাই তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে। আপনারা জানেন আজকে অনেক প্রকল্প করা হলো।
আজকে যে পরিকল্পনাগুলো করা হলো, প্রকল্পগুলো দু একটা বলি কি? কন্যাশ্রী বলবো? চাকলাতল বড়াবাজার বারো কোটি আটষট্টি লক্ষ টাকা দিয়ে নতুন রাস্তা করা হলো। বলরামপুর বাগমুন্ডি রাস্তা আট কোটি এগারো লক্ষ টাকা দিয়ে করা হলো। মানবাজার বানসা রাস্তা, সিন্ধি মানবাজার রাস্তা এবং মানবাজার বান্দোয়ান কুইলাপাল রাস্তার জন্য সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে উন্নয়ন করা হলো। এছাড়াও অনেক ঢালাই রাস্তা, পিচ রাস্তা, গ্রামীণ রাস্তা করা হয়েছে। বড়াবাজার হুড়া, কাশীপুর, পুরুলিয়া ওয়ান, জয়পুর, ঝালদা ওয়ান, পাড়া, কাশীপুর, নিতুলিয়া ব্লকে পানীয় জল প্রকল্পের জন্য ছশো কোটি টাকা করা হয়েছে। পুরুলিয়া এক নম্বর ব্লকে খাদ্য মজুদ গুডাউন ছ কোটি বিরানব্বই লক্ষ টাকা। গড় পঞ্চকোট পর্যটন প্রকল্প ভালো করে সাজানো হয়েছে চার কোটি তিরিশ লক্ষ টাকা দিয়ে। মানবাজার এক নম্বর স্কুলে এক নম্বর ব্লকে একলব্য মডেল স্কুলে ছাত্রদের হোস্টেল এবং ছাত্রীদের হস্টেল নির্মাণ করা হয়েছে চার কোটি চুরানব্বই লক্ষ টাকা দিয়ে। মানবাজার এক নম্বর ব্লকের স্টেডিয়াম দু কোটি টাকা দেওয়া হয়েছে। পুঞ্চা ব্লকে ভাষা সৌধ করা হয়েছে এক কোটি একান্ন লক্ষ টাকা, যারা একদিন ভাষা আন্দোলন করেছিলেন। পুরুলিয়া এক নম্বর ব্লকে মাংস ও মাংসজাত দ্রব্যের কোল্ড স্টোরেজ ও মার্কেটিং সেন্টার এক কোটি বাহান্ন লক্ষ টাকা। তাছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্র, public health centre, community health, বিদ্যালয় চত্বর, লাইব্রেরি, সৌরবিদ্যুৎ প্রকল্প অনেক কিছু করা হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, রঘুনাথপুরে বাহাত্তর হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে পুরুলিয়ার। আগামী দিন পুরুলিয়ার লোকেরাই অন্য জেলার লোকেদের চাকরি দেবে, তার কারণ এত ইন্ডাস্ট্রি এখানে হচ্ছে। আজকে দেখছেন সামস্টিলের মালিক এখানে আছেন। প্রায় ছশো একর জমি আমরা দিয়েছিলাম, অতি অল্প সময়ের মধ্যেই দেড় হাজার কোটি টাকার প্রকল্প আজকে আমরা উদ্বোধন করলাম। এখানে ওখানকার মালিক বেরিয়াল আছে অলরেডি, এবং তারা আমার ওখানেও রঘুনাথপুরে শশী পাঁজা আছে, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি।
আর একটা ঘোষণা করতে চাই, আরও একটা একশো পঞ্চাশ একর জমির ওপর বেসরকারি উদ্যোগে আর একটা স্টিল প্ল্যান্ট গড়ে উঠছে, বিনিয়োগ হবে প্রায় দেড় হাজার কোটি টাকা। পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ধান ধান ধানসিঁড়ি, ওখানে ধানুকা উপস্থিত আছেন, এটাও আজকে উদ্বোধন হয়ে গেল। পাঁচশো ষাট কোটি টাকার প্রকল্প, কাজ শুরু করে দিলেন আজকেই। আমি সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও অনেক লোকও অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। পুরুলিয়া জেলায় আগামী দিনের জন্য পুরুলিয়া জেলার উত্তর ক্ষেত্র জলের প্রবলেম পুরুলিয়ায় খুব বেশি। Hura, Joypur, Jhalda one, Jhalda two, Kashibazar, Manbazar one, Nituria, Para, Puncha, Purulia one, Purulia two, Raghunathpur one, Raghunathpur two ও সাতুরি ব্লকের পানীয় জলের জন্য দু হাজার পাঁচশো পনেরো কোটি একান্ন লক্ষ টাকা দেয়া হলো। এছাড়াও আরো অনেকগুলো রাস্তা, বরাকর পুরুলিয়ার রাস্তার উন্নয়ন ছিয়াত্তর কোটি পঁচাত্তর লক্ষ টাকা দেওয়া হলো। দামদা চাকালতোর দরদি কেন্দা মানবাজার রাস্তার উন্নয়ন সাতচল্লিশ কোটি ছিয়াল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। বলরামপুর বড়াবাজার সিন্ধি রাস্তার উন্নয়ন চুয়াল্লিশ কোটি চার লক্ষ টাকা। কুস্তাউর রেল স্টেশন থেকে চাষ চন্দন কিয়ারি রাস্তার উন্নয়ন চৌত্রিশ কোটি সাতষট্টি লক্ষ টাকা। ঝালদা বাগমুন্ডি রাস্তার উন্নয়ন তিরিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা। ডাবরা ডাঙ্গরগিরি রাস্তার উন্নয়নে সাতাশ কোটি পনেরো লক্ষ টাকা। এছাড়াও লায়রাপাড়া চেলিয়াম রাস্তা, ভাংরা ছড়রা ইমন্ডি রাস্তা, চাকরাতর বড়াবাজার রাস্তা, রঘুনাথপুর সাতুরি রাস্তা, ঝালদা গোলা রাস্তা, পুরুলিয়া রাঁচি রাস্তা, কোটশিলা চিতমপুন্দাগ রাস্তা, কাশীপুর কাশজুড়ি সোনাতুলি রাস্তা সহ আরও অনেকগুলো রাস্তা দেয়া হলো। বলরামপুরে আদিবাসী community hall, culvert, check dam, ছাগল মুরগি হাঁস পালন, শুকরের জন্য ঘর, সেগুলোর জন্য তৈরি করা হচ্ছে। এছাড়াও মনে রাখবেন যে আমরা বিশেষ করে বাহাত্তর হাজার কোটি টাকার বেশি যে রঘুনাথপুরে উন্নয়ন হচ্ছে, এই রঘুনাথপুরে প্রচুর শিল্প। পুরুলিয়া জেলাকে আমরা রূপসী বাংলা হিসেবে চিনি। পুরুলিয়া জেলার অযোধ্যা, জয়চণ্ডী পাহাড়, বান্দোয়ান থেকে শুরু করে বাগমুন্ডি থেকে শুরু করে রঘুনাথপুর থেকে শুরু করে কত জায়গা, কত সৌন্দর্য, কত মানুষ এখানে ঘুরতে আসে। আমি নিজেও অনেক জায়গায় ঘুরেছি, হোমস্টেও আমরা করে দিচ্ছি। এবং আমরা মনে রাখবেন, একশো দিনের কাজের টাকা ওটা একুশ লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ। এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। আমরা দিল্লিকে বলবো ভোটের সময় জবাব দেবেন, কেন একশো দিনের কাজের টাকা দেননি? क्यों आपने एक सौ दिन का काम का रुपया नहीं दिया गरीब लोगों को, आदिवासी लोगों को, कुर्मी को, लोधा को, सबर को, बागदी को, बाउरी को, मुंडा को, कितना सारे है, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, কত জনজাতি আছে, কাউকে দেননি? हमने তৈয়ার কিয়া। মনে রাখবেন, পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে। আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই এগারো লক্ষ টাকা বেড়ে আরো পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো।
তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে। बांग्ला हक मानते हैं, लेकिन बांग्ला भीख नहीं मांगते हैं, ये हमारा अधिकार है। আমি আদিবাসী বন্ধুদের বলবো, নিশ্চিন্তে থাকুন, আপনাদের জমি কেউ কেড়ে নিতে পারবেন না। কারণ আমরা আইন করে বলেছি আদিবাসী জমি হস্তান্তর করা যাবে না, আইন করা হয়েছে। ফরেস্টের জঙ্গল আপনাদের হাতে থাকবে, আর যারা কেন্দু পাতা তুলতে যায় তাদের টাকাটাও অনেকটা বাড়ানো হয়েছে। আমি মাহাতোদের একটা কথা বলবো, আদিবাসী এবং মাহাতোদের মধ্যে ঝগড়া আমি লাগাতে চাই না। আদিবাসীর জাহের থান, মাঝের থান আশিটা এবারেও করে দিয়েছি, আপনাদের যা যা আছে আমরা করে দেব। যেটা মনে করি আমরা শুরু করেছি, আমরা কোন কোন জিওগ্রাফিক অঞ্চলে মাহাতোরা থাকেন তাদের একটা পার্সেন্টেজ, অ্যাকচুয়াল পার্সেন্টেজ যারা মাহাতো তাদের জন্য আমরা একটা সার্ভে করছি। যেমন আমার আদিবাসী পার্সেন্টেজ এখানে ছ পার্সেন্টের বেশি। জিওগ্রাফিক অঞ্চলে মাহাতোরা থাকেন তাদের একটা পার্সেন্টেজ, অ্যাকচুয়াল পার্সেন্টেজ যারা মাহাতো তাদের জন্য আমরা একটা সার্ভে করছি। যেমন আমার আদিবাসী পার্সেন্টেজ এখানে ছ পার্সেন্টের বেশি আছে। আদিবাসীদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেন কোনো প্রবলেম না হয় সেটাও আমাদের দেখতে হবে। আর কিছু অফিসার আছে দিয়েই দিচ্ছে, যদি কারো কমপ্লেন থাকে আদিবাসী ভাই বোনেরা জানাবেন। মাহাতো ভাই বোনেরা, আপনাদের যা প্রবলেম আমি দেখে দেবো, আপনাদের যে দাবি আমি দেখে দেবো, কিন্তু দয়া করে ভোট আসলেই আদিবাসী আর মাহাতোদের মধ্যে ঝগড়া লাগাবেন না, কারণ অনেক মাহাতো আদিবাসী আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।